জন্ম করো যত তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, ভয়ঙ্কর খারাপ সময় শেষ হলো চার রাশির জাতক এবং চার রাশির জাতিকাদের। কয়েকশো গুণ শক্তি বেড়ে গেছে শনিদেবের। খুলে যেতে চলেছে বন্ধ ভাগ্য চার রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। আজ আমরা জানব সেই কোন ভাগ্যবান চার রাশির জাতক এবং জাতিকা। দেখো, শনিদেব হলো সর্বদা ন্যায়কারক গ্রহ। একটি রাশি থেকে আরেকটি রাশি পরিবর্তন করতে কিন্তু আড়াই বছর সময় লাগে। সেজন্য নয়টি গ্রহের মধ্যে শনিদেবকে কিন্তু সবথেকে ধীর গতির গ্রহ বলা হয়। এই যে সাড়ে চার মাস বক্রী ছিল শনিদেব, এর ফলে অনেক কিছুই দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছি। কিন্তু পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব কিন্তু মার্গী হয়েছেন, আর মার্গী হয়ে কিন্তু অনেক গুণ শক্তি বাড়িয়ে নিয়েছে। এইবার জানবো এই যে শনিদেবের কৃপায় কোন চার রাশির বন্ধ ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। প্রথম যদি উঠে আসে বলবো যারা বৃষ রাশি বৃষ লগ্নে রয়েছে। দেখো, রাশিতত্ত্বের রাশিচক্রের দ্বিতীয় রাশি পৃথ্বীতত্ত্বের রাশি। শনি মার্গী হওয়ায় বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের দীর্ঘস্থায়ী যে রোগে তোমরা ভুগছিলে, অনেক ডাক্তারের পরামর্শ নিচ্ছিলে, অনেক ওষুধ খাচ্ছিলে, কিন্তু সারছিল না। আমি বলবো শনিদেবের কৃপায় এই দীর্ঘস্থায়ী রোগগুলো কিন্তু এবার তোমাদের জীবন থেকে ধীরে ধীরে চলে যেতে চলেছে, বা এক কথায় কিন্তু তোমরা মুক্তি পাবে। কর্মজীবনের জন্য যারা বৃষরাশি জাতক জাতিকারা রয়েছে, শনি প্রত্যক্ষ অর্থাৎ মার্গী হওয়া অত্যন্ত শুভ আমার গণনার দ্বারা আমি কিন্তু দেখতে পাচ্ছি। কর্মজীবনে যারা যুক্ত রয়েছে, কর্মজীবনে অগ্রগতির কিন্তু সুযোগ পাবে, যা তোমাদের একটি জীবনের নতুন দিক কিন্তু নির্দেশ করবে বা একটি দিক কিন্তু খুলে দেবে। যারা ব্যবসায়ী রয়েছে, বিজনেসম্যান রয়েছে, আমি বলবো এটি কিন্তু খুবই শুভ সময় বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য। এই সময় আর্থিক লাভের দ্বারা তোমাদের আর্থিক অবস্থান কিন্তু শক্তিশালী হবে। যারা প্রেম জীবনে রয়েছে বা যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে তাদের জন্যও কিন্তু সময়টি বেশ ভালো। পরবর্তী রাশি লগ্নের কথা যদি বলি, বলবো যারা মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, শনির শুভ প্রভাবের কারণে তোমাদের সাহস ও সাহসিকতার কিন্তু বৃদ্ধি পাবে, আর সাহসটা কিন্তু অনেকখানি বড় শক্তি আমাদের জীবনে। এতদিন যে একটা ভীতিভাব কাজ করছিল সেটা কিন্তু খুব সহজে দূর হবে এবং সাহসিকতার কিন্তু বৃদ্ধি পাবে। জীবনে বড় চ্যালেঞ্জ আসবে এই সময় তোমাদের, এবং সাফল্য অর্জন করতেও কিন্তু তোমরা সক্ষম হবে শনিদেবের কৃপায়। তাই চ্যালেঞ্জ আসলেও কিন্তু ভয় পাবে না তোমরা, আমি বলবো এটা। তোমা তোমার প্রতিপক্ষরা এবং শত্রুরা তোমাদের বিরুদ্ধে কিন্তু ষড়যন্ত্র করবে, কিন্তু তোমার বিরুদ্ধে তাদের কোনো শক্তি থাকবে না। অর্থাৎ এক কথায় বলতে গেলে শত্রুরা ক্ষতি করলেও তোমরাই কিন্তু এই টাইমে জয়ী হবে শনিদেবের কৃপায়। এই সময় তোমাদের স্বাস্থ্যের দিকে যদি কথা বলি, আমি বলবো স্বাস্থ্যও কিন্তু খুবই ভালো থাকবে। সমাজের মাঝে কিন্তু তোমাদের সম্মান খুব ভালো মতনই কিন্তু বৃদ্ধি পাবে। কাদের? মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো কন্যা রাশি, কন্যা লগ্ন। শনি মহারাজের কৃপায় তোমরা কিন্তু আর্থিকভাবে দুর্দান্ত পরিমাণে কিন্তু লাভবান হবে। কারা? কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের। কারণ ষষ্ঠ ভাব, এই ভাব ষষ্ঠভাবে কিন্তু শনিদেব কিন্তু মার্গী হয়েছে বক্রী অবস্থা থেকে। বিতর্ক বা মামলায় কিন্তু সাফল্য লাভ করতে পারবে তোমরা। কারা? কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকারা। যারা বিদেশে ব্যবসা করছো বা ইন্টারন্যাশনাল বিজনেস করছো তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সময়। কাদের জন্য? কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলে, বারবার ঋণে জড়িয়ে পড়ছিলে, আমি বলবো এই সময় কিন্তু তা তোমরা পরিশোধ করতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সক্ষম হবে। এই সময় তোমাদের দারুণ স্বস্তি দেবে যে কোনো ঋণ বা কোনো কিছু থেকে। হঠাৎ আর্থিক লাভেরও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে বা হঠাৎ আর্থিক লাভের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি যারা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকা রয়েছে। পরবর্তী রাশির যে কথা যদি উঠে আসে, বলবো যারা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন রয়েছে। দেখো, শনি মার্গী বক্রী হয়েছিল কুম্ভ রাশিতেই, আবার শনি কিন্তু মার্গী হয়েছে কুম্ভ রাশিতেই এবং তোমাদের রাশিতেই কিন্তু বর্তমানে শনিদেব কিন্তু অবস্থান করছে। এই সময় তোমরা কিন্তু অনেক ক্ষেত্রে লাভ করতে পারবে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। যারা পার্টনারশিপ বিজনেস অর্থাৎ করছো তাদের জন্য কিন্তু সময়টি খুব ভালো, তোমরা কিন্তু দুর্দান্ত পরিমাণে এই সময় লাভ করতে পারবে। এই সময় ব্যক্তিত্বে নিজের কিন্তু অনেক অনেক উন্নতি হবে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। সাহস এবং আত্মবিশ্বাস বাড়বে এই সময় কিন্তু তোমাদের কাদের? কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। পরবর্তী রাশির কথা যদি বলি, বলবো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। শনিদেবের আশীর্বাদে তোমরা পরিশ্রমের পুরোপুরি ফল কিন্তু পাবে। চাকরিজীবীরা পদোন্নতি করবে এই সময়, সেটা সরকারি হতে পারে বা বেসরকারি চাকরিজীবী হতে পারে। সমাজে তোমাদের প্রভাব কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। তোমাদের অর্থের অভাব অনেক দিন ধরে দেখছিলাম বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের শনি ঢাইয়া চলার কারণে কিন্তু আর্থিকভাবেও কিন্তু এরা পিছিয়ে পড়েছিল। তা আমি বলবো আর অর্থের অভাব কিন্তু এবার দূর হতে চলেছে। শনিদেবের কৃপায় সেভিংস ভালো হবে ব্যাংকে, এটাই আমি বলবো। পারিবারিক কলহ ও ঝামেলা থেকেও কিন্তু মুক্তি পেয়ে যাবে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এবং ঝামেলা মিটে গিয়ে কিন্তু পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। এই সময় তোমাদের স্বাস্থ্যের চিন্তা করার দরকার নেই, স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে বলুন। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাচ্ছ এই নাম্বারে সরাসরি আমাকে কল করে নেবে, seven eight double six nine three nine four two one. আরেকবার বলছি seven eight double six nine three nine four two one. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।